হাই এভরিওয়ান, আপনাদের সবাইকে Riya's Bong Kitchen-এ স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বাড়িতে হঠাৎ কোনো গেস্ট এসে গেলে আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন এই রুই মাছের চপ। আমি এখানে রুই মাছ ইউজ করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দের মতো মাছ ব্যবহার করতে পারেন। চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে শুকনো খোলায় লো আঁচে 5টা শুকনো লঙ্কা, কতগুলো এলাচ, দারচিনি, লবঙ্গ, 2 চামচ ধনে, 2 চামচ জিরে অ্যাড করে একটু নেড়ে নেব। যখন একটা সুন্দর স্মেল ছাড়বে তখন নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে রাখবো। এখানে আমি রুই মাছের পিসগুলো সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি আর 3টে আলু সেদ্ধ করে রেখেছি। কড়াইয়ে 2 চামচ সর্ষের তেল অ্যাড করলাম। তেলটা গরম হয়ে গেছে, তাই 4টে কুচনো কাঁচা লঙ্কা আর দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ অ্যাড করে একটু মিক্সড করে ভাজবো, যাতে পেঁয়াজটা গলে যায়। তার জন্য আমি এখানে হাফ চামচ নুন অ্যাড করলাম, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা অ্যাড করে ভালো করে মিক্স করব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। একটু ভাজা ভাজা হয়ে গেছে, তাই হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো অ্যাড করে মশলাটা একটু নেড়ে নেব। ভালোভাবে মশলাটা মিক্সড করা হয়ে গেছে, তাই সেদ্ধ করে কাটা বেছে রাখা মাছগুলো অ্যাড করে ভালো করে মিক্সড করব। মাছটা ভালো করে বেছে নেবেন যাতে কাঁটা না থাকে। এরপর 1 চামচ কসুরি মেথি অ্যাড করলাম, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। আবারও মিক্স করে নেব। এবার হাফ চামচ চিনি অ্যাড করলাম, যাতে টেস্টটা ব্যালেন্স হয়। সেদ্ধ করে রাখা আলুগুলো গ্রেট করে রেখেছিলাম, সেটা অ্যাড করে আবারও ভালো করে মিক্স করব, যাতে মাছ আর আলু সমানভাবে মিক্সড হয়। 2 চামচ ভাজা মশলা অ্যাড করলাম। গ্যাসটা বন্ধ করে ভালো করে মিক্স করে চাপা দিয়ে আধ ঘন্টা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আধ ঘন্টা পর মিক্সচারটা থেকে কিছুটা হাতে নিয়ে একটা শেপ দিয়ে দেব। আমি এই রকমভাবে সবকটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে গোল বা লম্বা যে কোনো আকার দিতে পারেন। একটা বাটিতে একটা ডিম, 1 চিমটে নুন, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো অ্যাড করে ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর একটা বলে খালি নেড়ো গুঁড়ো নিয়েছি।
মাছের চপগুলো এক একটা করে একবার ডিমে ডুবিয়ে নিয়ে নেড়োতে ভালো করে কোট করে নিয়ে আবারও আরেকবার ডিমে ডুবিয়ে নেড়োতে ভালো করে কোট করে নেব। দুবার করে কোটিং করলে ফিশের চপটা ভালো মুচমুচে খেতে হয়। এরকম করে সবকটা বানিয়ে নিয়ে ফ্রিজে রেস্টে রেখে দেব। আপনারা চাইলেই মাছের চপগুলো দুদিন ধরে স্টোর করতে পারেন। হাই ফ্লেমে ভালো করে তেলটা গরম করে লো আঁচ দিয়ে তারপর মাছের চপগুলো ভাজবো। এক এক করে মাছের চপগুলো তেলে ছেড়ে দিলাম। এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলেই রেডি মাছের চপ। বিকালে চায়ের সাথে বা কুচানো শসা আর কাসুন্দির সাথে সার্ভ করুন রুই মাছের চপ। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।